গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
ওই দেখ, Good morning. ওই দেখো কি সুন্দর ফুল,
কোথায়? welcome everyone. আমি আর পাপার সোনাই সকাল সকাল এখন যাচ্ছি আমরা বাজারে। এই দেখো, আর দুজনে পুরো ম্যাচ ম্যাচ করেছি। আর এখানে দেখো কি সুন্দর।
ফুলের বাগান।
তো যাচ্ছি এখন আমরা চাম্পাহাটি। তো চাম্পাহাটিকে কী কী করি সবটাই তোমাদের শেয়ার করবো অল্প অল্প করে। বাবু হচ্ছে আগে, তাই তো বাবু? দৌড়স না বাবা, বাবু হচ্ছে দৌড়চ্ছে। একটা হাই করে দাও বাবু। সকালের সবুজ সবুজ। আর একদম ফার্স্ট সকালে যখন উঠেছিলাম তখন একদম পাখির কলরব ছিল খুব। বাবু দাও কি করছে।
আর আজকে হচ্ছে সানডে, সানডে উপলক্ষে আমরা হচ্ছে পাপাই সোনাকে চুল কাটাবো, ওর স্কুলের কিছু কেনার আছে সেগুলো কিনবো। আর বাজার বাজার করতে এসেছিলাম, বাজারেই এসেছি। তো দেখো লেবু তো নিয়েছি, দেখো এই হচ্ছে, এটা হচ্ছে পাঁচটা দশ টাকা, ওটা চারটে দশ টাকা। তো এত গরম হচ্ছে, আর বাজারের ভিড়টাও দেখো তোমরা। আমাদের এই চাম্পাহাটির বাজারে এত ভিড়, না দেখলে বুঝতে পারবে না। আর আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে মানে তাড়াহুড়ো করে এসেছি, আর গরমে কষ্ট হচ্ছিলো, এসে বসে পড়েছি হাওয়াতে। দেখলেই বুঝতে পারবে যে আমার পরিস্থিতিটা কী। দেখো পুরো ঘেমে গিয়েছি। পাপাই সোনাকে চুল কাটাচ্ছে ওর পাপা, আর আমি এদিকে চলে এসেছি, যেগুলো কেনার সেগুলো কিনে নিচ্ছি। আর সকালে খেয়ে আসতে পারিনি কিছুই। আর এমনি আমার খুব এমনি শরীরটা খুব খারাপ, মানে হার্ট হার্টের সমস্যা হচ্ছে, মানে দমের কষ্ট হয় খুব এখন। আর খুব তাড়াতাড়ি এসেছি, যার কারণে কষ্ট হচ্ছিলো খুব। এসে আড়তে, মাছের আড়তে আমাদের বসেছিলাম। আর দেখো বাজারের পরিস্থিতি, একটু বৃষ্টি হলেই মানে কাদা, তো ওই জন্য ভেতরে আর গেলাম না মাছের বাজারের ভেতরটায়। আর এসে দেখছি তোমাদের দাদা ভাইয়ের অলরেডি বাজার করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। ও মাংস টাংস সব কিছু বাজার টাজার সব করে নিয়েছে, ওই জন্য আর আমার বাজার করতে হলো না। তো আমি এসেছিলাম, তাও ওইগুলো নিলাম, পাপাই সোনার যেগুলো, আর লেবু নিলাম। আর এসেছিলাম বেগুন নেব, বেগুনের যা দাম, শশার এখন যা দাম, কি খাবো বলো। আর ফাইনালি সব কিছু চলে এসেছি, বেশি কিছু করতে পারিনি। আর এগুলো হচ্ছে লঙ্কা বেটে নিয়েছি, আদা রসুন জিরে ধনে আলু টমেটো, আর এই হচ্ছে মাটন। তো রান্না করব এখন, দিয়ে দিয়েছি কড়াটা বসিয়ে। তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো? আমি কিন্তু ভালোবাসি, ভয়ও লাগে খেতে, বেশি খাওয়াটাও ঠিক না। চর্বিটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু ভয়তে খাই না, তবে আজকে খেয়েছি। তো ওদিকে আমার ভাতও হচ্ছে, আর এদিকে ওই তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই তেলটাতেই রান্নাটা কমপ্লিট করে নেবো। আর এটা আমি সর্ষের তেল দিয়েছি, আর তেল এখানে আমি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি আলু। যদি তাড়াহুড়োর ব্যাপার থাকে তখন আমি মাংসটা আগে সিদ্ধ করে নিই, এখন আমি মাংসটা সিদ্ধ করে নেবো না। তো মোটামুটি আমি ভেবেছিলাম বাজারে গিয়ে তোমাদের বাজার করব সেটা দেখাবো, কিন্তু বাজার আমার বেশি করাই হয়নি। জাস্ট আমি ওই পাপাই সোনার ড্রয়িংয়ের কিছু ওর প্রিন্ট আউট করার ছিল সেইগুলোই করে নিয়ে এসেছি। বাজার তোমাদের দাদাভাই করে নিয়েছে, বাজার আর করা হলো। আর আমার এমনি বাজার করতে ভালোও লাগে না সত্যি কথা বলতে। আমি যাই প্রত্যেক দিনই প্রায় বাজারে, কিন্তু আমি কিছুই করি না। তো ওই তেলেই আলু ভাজাটা তুলে নিয়ে ওই তেলেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর গাইস তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, মানে এই রোদের মধ্যে বাইরে গিয়েছিলাম, বাইরেটা ঘুরে আবার এসে রান্নাটা করছি, রান্না খাওয়া দুটোই শেয়ার করব তোমাদের কাছে। তাই তোমরা কেউ স্কিপ করে গেলে তো তোমরা দেখতেই পাবে না যে আজকে কি হলো। আর তোমরা স্কিপ করলে আমার মনটা খুবই খারাপ লাগে। আর অ্যাকচুয়ালি তোমরা কী বলো তো, ভিডিও দেখছো, তোমরা ভিডিওটা ফুল টাচ করছো, কিন্তু কমেন্ট করতে গিয়ে ভুলে যাচ্ছ, লাইক দিতে গিয়ে ভুলে যাচ্ছ। সেটা কেন করছো বলো তো, একটু লাইক কমেন্ট করতে কি হয়। তো দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর এইটা দিচ্ছি দেখো জিরে আর আমি হচ্ছে ধনে একসাথে বেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, লঙ্কাটাও বেটে নিয়েছি, লঙ্কাটা একটু পরে দেবো কারণ ঝাঁঝ হবে এখন দিলে। সব এখন বলছি যে হলুদটাও যদি গোটা পাওয়া যায় সেটাও বেটে বেটে খাবো, সব কিছু বাটাই খাবো এখন ভাবছি। তো ছোটো চামচের যে প্লাস্টিকের চামচ হয় সেই চামচে তিন চামচ হলুদ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে দিয়েছি। পরে টেস্ট করে দেখবো, যদি লাগে তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। খাসির মাংস আমি এইভাবেও করি, আবার তাড়াহুড়োর ব্যাপারে সিদ্ধ করেও করি। তো তোমরা যেভাবেই করবে তোমাদের সুবিধা অনুযায়ী। তো এইবারে আমি যে লঙ্কাটা বেটে নিয়েছিলাম, আর গাইস শুকনো লঙ্কা বাটার সময় শুকনো লঙ্কা জলে বোটাটা খুলে ভিজিয়ে দেবে, তাহলে বাটতে সুবিধা হয়। তো একটু জল, যে বাটিতে আমার লঙ্কাটা বাটা ছিল সেই বাটিতে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি, ভালো করে এবার কষিয়ে নেব। তো ফাইনালি মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এইবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর যে মাংসের চর্বিটা আছে সেটা আমি পরে দেবো, এখন দেবো না। তো আমি দেখেছো কম তেলই দিয়েছি এখানে। তো এবার ভালো করে মাংসটা নাড়িয়ে নেব। আর আজকে মাংসটা আমি কষিয়ে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। প্রেশার আজকে একটা সিটি দেবো আজকে। তোমাদের দাদাভাই শুধু বলে প্রেশারে না দিতে, আবার এদিকে নরম চায়। তো কি করব, অনেক সময় পেঁপে পেঁপে ঘষে দিলেও হয়। তো আজকে পেঁপে দেবো না, অন্যদিন আমি পেঁপে দিই। তো ভালো করে কষিয়ে ঢেকে ঢেকে ভালো করে মোটামুটি নরম করে নিয়ে একটা সিটি দেবো, দেখবো আজকে কেমন হয়। তো ফাইনাল দেখো আমি অনেকক্ষণ থেকে কষাচ্ছি, কষানোর পরে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এখন কিন্তু কালার আসেনি, লঙ্কা বেটে দিয়েছি, কালার অবশ্যই আসবে।
আর আমার চ্যানেলের আমার নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর আমার চ্যানেলের বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। তো ফাইনাল দেখো তেলটা ছেড়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি আলু। যেহেতু আজকে আমি একটা সিটিতে নামিয়ে নেবো, না হলে আলুর মধ্যে এই কষানোর সময় যে মশলাটা ঢোকে তার একটা আলাদাই আলুটা টেস্টফুল হয়, খুব সুন্দর। তো আমি এই জলটা যে ব্যবহার করলাম মাংসতে, সেটাও জলটা ফুটিয়ে নিয়েছি। আমি অনেকটা জল দিয়ে দিয়ে ফুটিয়ে নিয়ে একটু কম করে তারপর জলটা দিই মাংসতে। এই দেখো এই জল দিয়েছি। আর জলটা দেওয়ার পরে আমি তেজপাতা তুলে দিই। তোমার তো এর আগেও একটা সিক্রেট বলেছি আমি, টোটকা। এই আবার ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলেও দিয়েছি। কিছুক্ষণ রাখার পরে ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখলাম মোটামুটি হয়ে গিয়েছে। এইবার তুলে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। আর তেজপাতাটা তুলে নেওয়ার একটাই টোটকা হচ্ছে, খাওয়ার পাতের সময় তেজপাতা যদি পড়ে অভাব আসে, মানে অভাব যায় না। সেই জন্য আমি প্রত্যেকবারই রান্না করার সময় তরকারির থেকে তেজপাতার কাজ মিটে গেলে তেজপাতা ফেলে দিই। তো ফাইনালি দেখো আমি প্রেশারে দিয়ে দেবো, তাই তুলে নিচ্ছি। তো আমার প্রেশারের জন্য দিয়েও দিয়েছি ফাইনালি এই যে। আর এটা আমি গরম মশলা বেটেই দিয়েছি। এটা আমি গোটা গরম মশলা কিনে নিয়ে ওই গ্যাসের কাছে দিয়ে দিই, গরম হয়ে যায়, তারপরে শিলে বেটে নিই। তো ফাইনালি একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখোই এবারে কালারটা কীরকম এসেছে ফাইনালি। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমি আর পাপাই সোনাই এখন খেতে বসবো। ও একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে গিয়েছে। এই দেখো কালারটা কেমন এসেছে বলো, তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো, আর তোমরা যদি খেতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমাদের বাড়িতে আসবে, আমি অবশ্যই করে খাওয়াবো। দিদিভাই তোমাদের কথা দিল একদম। এই দেখো এটা আমি পাপাই সোনাকে দেবো, পাপাই সোনা খাবে। পাপাই সোনা খুব ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি কিন্তু বেশি খাই না, মানে অনেক দিন পর পর খাওয়া হয়, যেহেতু খাসির মাংসটা খাওয়া বেশি ভালো না তাই। তো দেখো ও যেরকম যেরকম খাবে, ও আবার সলিড মাংস খেতে পারে না, তাই জন্য একটু বেছে বেছে দিতে হচ্ছে। বাবু এখন খাচ্ছে মাটনের কালারটা দেখো কি দারুণ হয়েছে। লঙ্কা বেটে রান্না করেছি, তোমাদের তো দেখিয়েছিলাম। এবারে বাবু খাচ্ছে এই হাড্ডিটা।
বাবা আমার দাঁত দাঁত শক্ত না বাবা, ভালো।
দেখো কেমন হয়েছে। আর এই দেখো মাটনটা কালারটা দেখো, অ্যামেজিং কালার, পুরো একদম দারুণ হয়েছে, দারুণ।
আর জুস নেই এখান থেকে একটু।
জুস বেশি খাস না বা ঝাল, আমি তুলে দিচ্ছি দাঁড়া।
বাবারে একটু ভাত খাই।
হুম, ভাত খাচ্ছে, মাটন খাচ্ছে।
হুম।
তো এবার আমিও খেতে বসে পড়েছি দেখো। আর গাইস আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে অনেক অনেক, নিজেরা দেখবে অনেকেও দেখার সুযোগ করে দেবে। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানোর আছে। আর নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে মা।